হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে প্যান্টের নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করব সবাই আমার ফুল ভিডিওটা একটু দেখবেন। আমি ফার্স্ট একটু আপুদের কালারগুলো দেখা দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি দেখা দিব, কাপড় কোয়ালিটি বুঝাই দিব আপুদের। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো আমি ফার্স্টে আপুদের জন্য একটা কালার নেই। এই যে কালারগুলো কিন্তু অনেক সুন্দর স্টেপের ভেতরে। এই যে দেখেন ফার্স্টে একটা খুবই সুন্দর। তারপর হচ্ছে যে শিলি ফিনিশিং গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ভিতরে। তারপর হচ্ছে যে কোমরটা দেখেন খুবই সুন্দর, কোমরে কিন্তু কোনো দাগ হবে না। এই যে ভিতরের সাইডটা একদম সফটের ভিতরে, কোনো দাগ হবে না কোমরে। তারপর হচ্ছে এই যে ভিতরের সাইডটা, এই যে ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ভিতরের সাইডটা। তারপর হচ্ছে এই যে উপরের সাইড গুলা, এই যে উপরের সাইডটা দেখেন খুবই সুন্দর, একদম সফটের ভিতরে। তারপর হচ্ছে যেটার কালার গুলো দেখেন, এই যে কালার গুলো কিন্তু অনেক সুন্দর। কোমর লেসটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে তারপর হচ্ছে যেটা ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর কিন্তু আপু। তারপর হচ্ছে যে এটা দেখেন হালকা বাদামি কালার। তারপর হচ্ছে যে স্কিন কালারটা খুবই সুন্দর। তারপর হচ্ছে পার্পল কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কালার। আর এগুলা যখন আপুদের ইউজ কর ইউজ করলে কিন্তু কোনো দাগ থাকবে না, এগুলাতে কিন্তু কোনো দাগ থাকে না, খুবই সুন্দর। পরেও কিন্তু অনেক আরাম পাওয়া যায়। তারপর হচ্ছে যে রেড কালারটা দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে যে আমি আরেকটা ডিজাইন দেখাবো। যে দেখেন ফার্স্টে কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাতে কিন্তু এখানে লেস হবে, এই যে লেসটা দেখেন উপর সাইডটা সুন্দর। তারপর হচ্ছে যে দেখেন সাইডের ফিনিশিং গুলো অনেক সুন্দর। এই যে ফিনিশিং গুলো, এই যে দেখেন ফিনিশিং গুলো দেখা যাচ্ছে। একটা স্টিচ স্টিচ হবে কিন্তু। এগুলো হচ্ছে একদম বিগ সাইজের। এই যে দেখেন নিচের সাইডটা খুবই সুন্দর, এখানে কিন্তু কোনো দাগ থাকবে না। এগুলো কিন্তু ডলা দিলে মানে একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো দাগ থাকবে না এগুলাতে, খুবই সুন্দর। এই যে কাপড়টাও কিন্তু, কাপড় কোয়ালিটি গুলো কিন্তু হান্ড্রেড। তারপর হচ্ছে যে মিষ্টি কালারের ভিতরে দেখেন প্রত্যেকটারই উপর সাইডটা কিন্তু লেস হবে, প্রত্যেকটাই উপর সাইডে যে লেস গুলো দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে যে রেড কালারের ভিতরে অনেক সুন্দর কালার গুলা। যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগে। যে তারপর হচ্ছে যেটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটা লেসটা। তারপর হচ্ছে যে ব্ল্যাক কালার, দেখেন লেসটা কিন্তু অনেক সুন্দর। তারপর আমি দুইটা ডিজাইন দেখাই দিছি, যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। এই যে এখানে সাইজ পাবেন হচ্ছে ডাবল এক্সেল, সাইজ হবে ডাবল এক্সেল। তারপর হচ্ছে আমি আপুদের আর একটা ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এটা দেখেন অনেক সুন্দর কিন্তু বেল্টটা, একদম সফটের ভিতরে, কোনো দাগ হবে না কোমরে, কোনো দাগ হবে না। এই যে তারপর হচ্ছে শিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কিন্তু শিলি ফিনিশিংটা দেখা যাচ্ছে। হচ্ছে যে ভিতর সাইডটা, এটার কালার গুলো কিন্তু অনেক সুন্দর, কাঠালি কালার। তারপর হচ্ছে যে খয়েরি কালারের ভিতরে খুবই সুন্দর কালার গুলা। তারপর হচ্ছে pink, baby pink colour, navy blue colour, red colour, colour গুলো কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা দেখেন একদম সফটের ভিতরে, একদম সফট। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, একদম সফটের ভিতরে, খুবই আরাম হবে এগুলো পরলে কিন্তু খুবই আরাম পাওয়া যাবে। তারপর দাগ এসবের থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কোনো দাগ, খুবই সুন্দর। এই যে কালার গুলো কিন্তু অনেক সুন্দর, ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। যেমন কালার গুলো দেখাইছি, তারপর আমি আরেকটা কালার ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা অনেক সুন্দর, এখানে কিন্তু একটু নেট দেওয়া আছে, নেটের ডিজাইন করা আছে। যে আমি এভাবে পারবেন, ভিডিওটা একটু ভালোভাবে বোনেরা দেখেন বুঝতে পারবেন যে এখানে হচ্ছে যে নেটটা দেওয়া আছে, এই যে নেট খুব সুন্দর একটু ডিজাইন করা। তারপর হচ্ছে যে নিচের সাইডটা একদম সফট। তারপর হচ্ছে শিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু খুবই ভালো। তারপরে যে এটার কালার গুলো দেখেন অনেক সুন্দর, পিঙ্ক কালার, তারপর হচ্ছে যে ব্ল্যাক কালার, প্রত্যেকটাতে কিন্তু এখানে ডিজাইনটা থাকবে আর লাভ নেট দেওয়া থাকবে। তারপর হচ্ছে যে একটা কালার, কালার গুলো কিন্তু অনেক সুন্দর। আমি এখানে কালার গুলো আপুদের দেখা দিচ্ছি, যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। এখানে হচ্ছে সাইজ পাবেন এক্সেল, সাইজ হবে এক্সেল। তারপর হচ্ছে আমি আপুদের আরো একটু ডিজাইন দেখাবো। এই যে এটা হচ্ছে নেটের ভিতরে, খুবই সুন্দর, অনেক কাপড়ের নেট, তাদের জন্য নতুন কালেকশন। এই যে নেটের, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন নেটটা ফুল দেখা যাচ্ছে, পিছন সাইড খুবই সুন্দর রেড কালারের ভিতরে। তো এটারও কিন্তু শিলি ফিনিশিং গুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হয়ে যায় skin colour, navy blue colour, pink colour, তারপর হচ্ছে যে লেমন কালার, এই যে হালকা হলুদের ভিতরে আছে, খুবই সুন্দর কালার গুলা। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন দেখাবো। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সুতির ভিতরে হবে, এটা হচ্ছে সুতি। এটার কোমরটা দেখেন এলাস্টিকটা কিন্তু খুবই সুন্দর, একদম সফট, কোনো ব্যথা কোনো দাগ কিচ্ছু থাকবে না এগুলাতে, অনেক সুন্দর। তো এটার এই যে কালার গুলা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তারপর আমি আরেকটা দেখাবো সুতির ভিতরে, এই যে দেখেন এটার কালার গুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার উপর সাইডটাতে প্রিন্ট করা আছে, যে প্রিন্ট। তারপর হচ্ছে এটারও শিলি ফিনিশিং গুলো উপর থেকে প্রত্যেকটার শিলি ফিনিশিং গুলো উপর থেকে দেখা যাচ্ছে। এটার কালার আপুদের আমি সবগুলা কালার বোনেদের আমি দেখাই দিতেছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যার যে কালারটা ভালো লাগে। যে হচ্ছে আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো আমি এখানের কালার গুলো আপুদের দেখা দিচ্ছি। এখানে হচ্ছে এম সাইজ পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন দেখাবো, এই যে খুবই সুন্দর কিন্তু, এটা হচ্ছে একদম ছোট। তো এটা হচ্ছে আপুদের স্কুলের, যারা স্কুলে পড়েন তাদের জন্য হচ্ছে পারফেক্ট আছে, খুবই সুন্দর হবে একদম সেফটির ভেতরে। এই যে এটার উপরটাই ফার্স্টে দেখেন শিলি ফিনিশিং গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে যে কালার গুলো হবে, তারপর হচ্ছে যে একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো আমি এটার মধ্যে আপনাদের আরো একটা সাইজ দেখাবো। এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর হবে, একদম সফটের ভিতরে, পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক। এটার হচ্ছে যে কালারটা রেড কালার, তারপর হচ্ছে যে black colour, pink colour, skin colour. তো আপুদের এখানে হচ্ছে এটা হচ্ছে এম সাইজ পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এম সাইজের। আমি প্রত্যেকটা আপুদের কিন্তু কালার দেখা দিছি, সাইজ গুলো বলে দিছি, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর লাগে। যে সাইজটা কিন্তু সাইজটা অবশ্যই বলবেন, আর যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকার ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর নতুন কালেকশন পেন্টি। আসসালামু আলাইকুম।